প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এসএসসি পরীক্ষায় পাশ করছো, তোমাদের এখন একটাই চিন্তা, কিভাবে কলেজে আবেদন করব। তোমরা সবাই হয়তো জেনে গেছো, তোমাদের 26 মে থেকে কলেজ ভর্তি আবেদন শুরু। তোমরা অনেকে ভালো রেজাল্ট করছো, আবার অনেকে খারাপ রেজাল্ট করছো। প্রত্যেক বছর অনেকে শিক্ষার্থীরা কলেজে ভর্তি হতে পারে না সঠিকভাবে আবেদন না করার কারণে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলে কলেজ আবেদন নিয়ে তোমাদের আর কোনো চিন্তাই থাকবে না। কলেজে ভর্তি আবেদন করতে কিচ্ছুই লাগবে না, খালি তোমার রেজাল্ট হলে হবে। তোমরা যারা সরাসরি কলেজে আবেদন করতে চাও, তারা তোমাদের বাসার আশেপাশে কম্পিউটারের দোকান আছে, তাদের কাছে যেয়ে রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার দিবা, আর বলবা কোন কোন কলেজে ভর্তি আবেদন করতে চাও, তাহলে তারাই সব করে দিবে। তোমাদের আর কোনো চিন্তাই থাকবে না। তোমরা সর্বনিম্ন পাঁচটি আর সর্বোচ্চ 10টি কলেজে ভর্তির আবেদন করতে পারবা। আর যারা যারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে আবেদন করতে চাও, তারা প্লে স্টোর থেকে এই অ্যাপসটি ডাউনলোড করে প্রবেশ করবা। দেখবা ভিতরে দিয়ে আছে কিভাবে কলেজ ভর্তি আবেদন করতে হয় A to Z সব, এবং এই অ্যাপসের মাধ্যমে আবেদন করতে পারবা। তোমরা ভালোভাবে আবেদন করো, দেখবা ভালো কলেজে চান্স পাবা ইনশাল্লাহ।